কিন্তু আবু তালেবের জন্য আল্লাহ নবীর শরীরের মধ্যে কাজ করতে পারে না কারণ আবু তালেব ছিল তপন কার যুগের সবচেয়ে বড় একজন সর্দার সবার থেকে পাওয়ার ছিল আবু তালেবের বেশি আর সেই আবু তালেব আমার নবীর কলিজার থেকে বেশি ভালোবাসত আবু তালেবের জন্য আল্লাহ নবীর শরীরে আঘাত করতে পারে না এই জন্য সময় বিচার দায়ের করছে আবু তালেবের কাছে আবু তালেব গো তোমার বাতিদারে তুমি সামলাও তোমার বাতিদার ধরমের মধ্যে চুনকালি মারতেছে তোমার বাতিদারে বলো এই রকম ধর্ম প্রচার করা বন্ধ করার জন্য তুমি যদি না পারো রে আমাদের হাতে ছেড়ে দাও আমরা তোমার বাতিদারে সাইজ করবো না

কিন্তু আমার নবীরে আবু তালে পঞ্চাশ বছরের মতো লালন পালন করছে জোরে জোরে কংস বাহা এত মহব্বতের চাচা এত মায়ের চাচা ইতো মহব্বতের চাচা সেই চাচা নবীরে কলিজার থেকে ভালোবাসত আল্লাহর নবীর সামনে একদিন দাঁড়ায় বলেন বাতি দাডে কেউ যদি তোমার বিরুদ্ধে কথা বলতে যায় কেউ যদি তোমারে বাধা দেয় আমি আবু তালেবের তরবারি দিয়ে তার ফয়সালা সর্বপ্রথম করব কারণ বাতিজা আমি তোমারে আমার জানের চেয়েও বেশি ভালোবাসি বলুন আবু তালেব কিসের মতো ভালোবাসত জানের চেয়েও আর আল্লাহ নবী বলেন

তাহলে এই হাদিস দ্বারা প্রমাণ খন জানের চেয়েও বেশি ভালোবাসত প্রশ্ন হলো মুমিন কেন হলো না

সুদা আমার কানে কানে পৌঁছায় দেন কিয়ামতের মাঠে আমি আপনারে সুপারিশ করে জান্নাতে নিব এত বড় সুসংবাদ দিল কিন্তু মুত্তালিব নবীর কথা কান দিল না আবু তালেব বলেন বাতি রে আমি তোমারে ভালো করে চিনি ও বাতিজা আমি তোমারে mohabbat করি জানের চেয়েও বেশি ভালোবাসি

এটা আমি তোমার চাচা আবু তালেব মানো pore jani আরে যooq banao শেষ প্রান্তে শুধু আপনাদেরকে বলতে চাই আবু তালেব জানতনি জুড়ে কয় না সত্ত তোমার আল্লাহ সত্ত এক আল্লাহ তোমার আল্লাহ ছাড়া দितीে কোনো খোদা নাই এটা আমি বিশ্বাস করি আমি জানি তোমার মালিক একজন আর এই ব্যাপারে কোনো সন্দেহ নাই বাতি যাই আমি জানি জানার মধ্যে কোনো ধরনের কমতি নাই জবানদ

সব বিষয়ে বলেছিলাম হেদায়েত কে দেয় আল্লাহ জুড়ে আল্লাহ জানার কোনো বাকি ছিল না আবু জাহিল্লার জানার বাকি ছিল না ওই আবু লাহাবও অনেক কিছু জানতো আবু লাহাব জানতো যেদিন আল্লাহর হাবিব দুনিয়াতে পদার্পণ করেছিল আবু লাহাব তার বান্দি আজাদ করে দিছিল নবী যে নবী হবে এটা বলা হাব বুস্ত কিন্তু মানতো না আবু লাহাব দাও জানতো মানতো না আবু লাহাব যদি ভালো নবীরে না পাইতো আবু লাহাব দুইটা ছেলে নবীর দুইটা মেয়ের দিয়া বিয়া করাইছে এই ঘটনা শুনছে নবীর দুইটা মেয়ে আবু লাহাব দুই ছেলের কাছে বিয়া দিছিল বানা সম্পর্ক ছিল চাচাও সম্পর্ক ছিল বিয়ায়ও ছিল সম্পর্ক ভালো ছিল কিন্তু স্বার্থের জন্য শিয়ারের জন্য ক্ষমতার জন্য জানার পরেও মানছে না আবু তালে বলেন বাতিজা মহব্বত করে কালে পড়তে পারবো না আল্লাহর নবী এই কথা শোনার সাথে সাথে চোখ দিয়া পানি সেটা দিছে আমার নবীর চোখ দিয়া পানি পড়ে কান্দে নবীজি কান্না শুরু করে দিয়েছে নবীজি কান্দে

চোকের সামনে চিরস্থায়ী নামি হয়ে যাব কেমনে রে আমি নবী হইয়া برداشت করে কিভাবে সহ্য করি আল্লাহ হাবিব চোকের পানি ছেড়ে দিয়া কানে ঠিক এই মুহূর্তে এই মুহূর্তে আমার তেলাওয়াত কি তো আয়াত আমার আল্লাহ নাজিল করে জানায়া দেয় ইন্নাক লা তাহদি মিন আহবাব তাওয়ালা

কারণ হেদায়তের আপনি রাস্তা দিছেন সিদ্ধান্ত আমি আল্লাহর হেদায়ত দিব কি দিব না এটা আমি আল্লাহর একক সিদ্ধান্ত লেখার সিদ্ধান্ত আমি আল্লাহর একক সিদ্ধান্ত

তার একটা কারণ ছিল আবু তালে বানবাসত ঠিক মহাবত করত ঠিক সব ঠিক ছিল কিন্তু ছিল না রাসুনের অনুসরণ কি ছিল না অনুসরণ ছিল না অনুকরণ ছিল না রাসুলের একাত করতো না শুধু ভালোবাসার স্লোগান দিত আবু তালেব নাই কিন্তু আবু তালেবের সেলা পেলা কেমন পর্যন্ত থাকবে আবু তালেবের মতো মুখে মুখে স্লোগান দিবে নবীর ভালোবাসি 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 স্লোগান দিবে আবার দেখবেন রাসুলের পাপ থেকে মাথা পর্যন্ত রাসুলের শূন্য পাওয়া যায় না রাসুলের তরিকা পাওয়া যায় না কিন্তু মুখে মুখে স্লোগান দিবে কলিদার থেকে বেশি ভালোবাসি কথা কয় না উত্তর সরি ও আসলকে ভালোবাসে এটা সন্দেহ নাই কিন্তু আবু তালেবের যেমন অনুসরণ ছিল না এদেরও অনুসরণ নাই আবু তালেব ভালোবাসা গেছে জাহান নামে এরাও ভালোবাসা দেব জাহান করতো উমর রাসুলের ব্যাপারে কিছুই জানতো না তারা যেইভাবে বলতো উমর সেইভাবে লাভাইত যেদিন ওমর সর্বপ্রথম কোরআন শুনছে সেদিন উমর মানার চেষ্টা করছে

সাদাবাজি করে দুর্নীতি করে করবে হারাম জানিনি মিথ্যা কথা বলে হারাম জানিনি জানার পরেও যারা সুখ খায় জানার পরেও যারা ঘুষ খায় জানার পরেও যারা সুদে ঘুষে লিপ্ত হয় যেন বেবিচারে লিপ্ত হয় দুর্নীতিতে লিপ্ত হয় বুঝবেন এরা আর আবু জাহেলের মধ্যে কোন পার্থক্য নেই জানে আবু জাহেল ও রাসুলের সব ওয়াদ জানত মানত না এখনো তারা মানে না আবু জাহেল মানত না আবু জাহেদ সব জানত

ছিল না আপনারে কলিজা দিয়া বানো এর মধ্যে কোন ফরমালিন ছিল না আবু তালেব আপনি রাতের বেলা ঘুমাইলে মহাব্বতের খাতিরে আপনারে জড়ায়া দইরা ঘুমাইতো নিজের সন্তান হযরত আলী রে জড়ায়া দইরা ঘুমায় নাই আপনি নবীর রে জড়ায়া দইরা ঘুমাইতো আপনি নবীর শরীরের সঙ্গে আবু তালেবের শরীর লেগেছে আমি আল্লাহ সেই শরীরটা জাহান্নামের আগুন দিয়া জ্বালাবো না

কিন্তু আমি তাকায়া এর মাথা টুঁ বিনায় দাঁড়ি নাই ভাঁজাবি নাই শক্ত পেন বলুন ভালোবাসা আছে জিনা বলে ভালোবাসা আছে ভালোবাসা পুরো ভিতরটা ভর্তি কিন্তু অনুসরণ নাই ঠিক ভালোবাসা আছে অনুসরণ নাই ভালোবাসা আছে কি নাই তাহলে এরকম ভালোবাসা একজন আর একজনের কাছে পারে হিন্দু চলে হিন্দু মুসলমানের মারে ভালোবাসে মুসলমান ছেলে হিন্দু মেয়েরও ভালোবাসে বন্ধু বন্ধুরে ভালোবাসে হিন্দু ছেলে আরেক হিন্দু ছেলের মহব্বত করে বন্ধুত্ব ভালোবাসা শুধু ভালোবাসা দিয়ে নবীরে জান্নাত পাওয়া যাবে না কারণ ভালোবাসা একটা সাবজেক্ট অনুসরণ আরেকটা সাবজেক্ট এই জন্য ভালোবাসার সঙ্গে লাগবে কি অনুসরণ অনুকরণ লাগবে শুধু ভালোবাসা দিয়ে জান্নাত তালাশ করলে আবু তালেবের মতো হবে আর যদি ভালোবাসার সঙ্গে অনুসরণ অনুকরণ করেন তাহলে আবু বক্পরের মতো হবে কোনটা সিদ্ধান্ত নিবেন আমরা আবু আবুবকরের মতো ভালোবাসবো যেটার সঙ্গে ভালোবাসা আছে অনুসরণও আছে সুতরাং আসুন শেষ কথাই হলো হেদায়তের রাস্তা আপনার তালাশ করতে হবে হেদায়তের রাস্তা আপনাকে তালাশ করতে হবে আল্লাহর কাছে চাইতে হবে তারপরে আল্লাহ হেদায়েত দিবে কথা বলেন ঠিক না আমরা সবাই আল্লাহর কাছে হেদায়েত চাই ঠিক কিনা বলেন